যখন তিন তিন বাস স্ট্রোক করে করার পরে কিন্তু এটাও অনেকে জানতেন না যে উনি কিন্তু রীড রক ইনস্টিটিউট থেকে অনেকবার কিন্তু তিনি হাসপাতালে ছিলেন ওনার পরিবারের অবশ্যই পরিবার আমি পরিবারের ইচ্ছা ছিল বলেই কিন্তু আজকে আমাদের অনেক সময় এরকম হয় যে পরিবার থেকে চায় না যে আবার এমবিএস-এ যাক বা আসুক কিন্তু ফকীরা ভাইকে নিয়ে আসার জন্য কিন্তু আমাকে পরিবারই কিন্তু বলেছে ওনার ছেলে যে বাবাকে একটু আপনি নিয়ে যদি ঘুরিয়ে নিয়ে আসেন স্বাভাবিক ভাবে একজন শিল্পী আর ফকিরা ভাই অনেক সিনিয়র জসিম ভাই থেকে শুরু করে মান্না ভাই থেকে শুরু করে যারা বিশেষ করে পরবর্তীতে সালমান ভাই হ্যাঁ অনেকে কিন্তু পৃথিবীতে নেই তো ওনারা নেই কিন্তু আজকে আমরা যাদেরকে যাদের অভিনয় দেখে অনুপ্রাণিত হয়ে আমরা আমি ব্যক্তিগত ভাবে ইন্ডাস্ট্রিতে এসেছি সেই ইন্ডাস্ট্রিতে যারা আজকে প্রয়াত সেই প্রয়াত মানুষগুলোর সহকর্মী কিন্তু তিনি সহযোদ্ধা তিনি সহ অভিনেতা তিনি তো সেই জায়গায় আমি মনে করি যে দেখেন যে তো আমার পছন্দের মানুষগুলো বা যাদের কারণে এই চলচ্চিত্র আলোকিত হয়েছে চলচ্চিত্রের সোনালী দিন ছিল সেই মানুষগুলোর মধ্যে কিন্তু তিনিও একজন যেমনটা আমি যদি কি বলি দেখেন যে আমি চাই আমরা কে ছোট ক্যারেক্টারে অভিনয় করে কে বড় ক্যারেক্টারে অভিনয় করে এই বিভাজনটা আমরা চাই না আমরা চাই আমরা চলচ্চিত্র শিল্পী সমিতি বরাবরই এখন নিবেদিত এবং একটা জিনিস করে যে আমরা চাই যে আসলে একটি গল্প দেখেন শুধু নায়ক নায়িকা হলেই যে যদি একটি গল্প শেষ হয়ে যেত সিনেমা হয়ে যেত তাহলে কিন্তু ফকিরা ভাইয়ের মতন অনেক মানুষের জন্ম হতো না আমাদের যদি বলতে চাই আহ অভিনেতা বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি শ্রদ্ধাভাজন নায়ক রাজ রাজ্জাক সাহেব তিনিও কিন্তু তার ছোট্ট একটি চরিত্র দিয়ে তিনি অভিনয়ের যাত্রা শুরু করেছিলেন এরকম আমাদের আমি সাবানা ম্যাডামকে ম্যাডামের স্টোরি পড়ে আমি এমনটি দেখেছি কেউ নিজেকে দ্বার প্রান্ত পর্যন্ত পৌঁছে পৌঁছাইতে পারছে কেউ পারে নাই কিন্তু আমরা কিন্তু আসলে সবাই শিল্পী এটা হচ্ছে সবচেয়ে বড় আমি আজকের মাধ্যমে